হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি পুষ্পিতা, ফিশ ফিস চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। কিন্তু কি সমস্যা, কালকে রাত্রির থেকে কি বৃষ্টি শুরু হয়েছে, মানে এত বৃষ্টি তোমাদের কি বলবো, মানে এক হাঁটু তো জল জমেছে, ছেড়ে দাও। তারপরে বৃষ্টি থামবার এতটুকু নাম নেই, লাগাতারভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই কারণে আজকে রান্নার দিদি বলো, কাজের দিদি বলো, কেউই আসতে পারেনি। আসবে কি করে বলো? আর কাউকে বলতেও খারাপ লাগে এত বৃষ্টির মধ্যে। আর জল, সব থেকে বড় কষ্ট হচ্ছে জল ঠেঙানো, মানে ওই জল পেরিয়ে পেরিয়ে জল হাতে পায়েও তো ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আমি বললাম যে তোমাদের আসতে হবে না, ফোন করেছিল দুজনেই, আমি বললাম যে তোমাদের আসতে হবে না, আমি যা হোক করে রান্না করে নেবো। তো বাড়িতে ইলিশ মাছ ছিল, তো সেই ইলিশ মাছ দিয়ে আজকে অনেক রকম রান্না করেছি। তাই আজকের ভিডিওটার নাম দিয়েছি ইলিশ উৎসব Part 1। এটা Part 1 হিসেবেই আমি কনসিডার করছি, কারণ Part 2, Part 3 এগুলো আনারও ইচ্ছা আছে এই মরশুমে। তো চলো দেখতে থাকো আজকে কী কী রান্না করলাম আর কী কী খেলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর তার থেকেও বেশি যদি আরও ভালো লেগে যায় তাহলে শেয়ার করে দিও। চলো দেখতে থাকো। প্রথমে আগে চলো দেখাই কীরকম বৃষ্টি হচ্ছে আর বাইরের ওয়েদারটা কীরকম। জলটা দেখাতে পারবো না কেন কি বলো তো, আমার এই ফ্ল্যাটটা যেখানে আমাদের বাড়িটা, যেটা বলতে পারো যেই রাস্তাটার ওপরে, ওইখানে একদম আশেপাশে ওই সামনেটায় জল জমে না, আর ওটা মানে পেরিয়ে একটু এগিয়ে গেলে ওখান থেকে প্রচণ্ড জল, সেই জল মানে পুরো স্টেশন অবধি, দমদম স্টেশন অবধি সেই জল জমা থাকে। তো যাই হোক, চলো দেখাতে থাকছি তোমাদেরকে। এই যে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, তাও তো এখন একটু মনে হয় ধরেছে বৃষ্টিটা, একটু ঝিরঝির করে হচ্ছে, কিন্তু মানে সে রাত্রির থেকে এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমাদের তো ঘরে এসি চলছিল, জানলা দরজা সব বন্ধ, কিন্তু তার মধ্যে থেকেও এত বাইরে আওয়াজ হচ্ছে যে বোঝা গেল যে খুব জোরে বৃষ্টি পড়ছে। মানে সমস্ত দেখো, আর তারপরে আকাশও খুব কালো হয়ে আছে এবং থেকে থেকেই মানে আস্তে আস্তে একটুখানি থামছে, আবার থামছে মানে এই ঝিরঝির করে পড়ছে, আর হঠাৎ হঠাৎ করে মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। যেটুকুনি শুনছি যে বৃষ্টি তো খুব হবেই কদিন। আর চলো এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে রেখেছি খুব ভালো করে। আর এদিকে সবজি তো যত যাই উৎসব হয়ে যাক সবজি তো মানে দিতেই হবে মাকে, মায়ের সবজি বেশি করে খাওয়ার নিয়ম। আর এই যে সবজি, 5 রকমের সবজি একটু আনাজ কেটে নিয়েছি, একটা তরকারি বানাবো। আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, আর করেছি উচ্ছে পেঁপে সেদ্ধ দেবো, সেই জন্য সব রেডি করে নিয়েছি। এবার রান্নাটা ঝটঝট করে করতে থাকবো। তো দেখো প্রথমে আমি মাছটাকে, যেটা দিয়ে আমি সর্ষে ইলিশ করব আজকে, তো আমার মা যেইভাবে সর্ষে ইলিশ করে আমি ওইভাবেই মানে সর্ষে ইলিশটা বানাবো। তো তার জন্য আমি সাদা সর্ষে বেশি নিয়েছি, মানে 1 টেবিল স্পুন সাদা সর্ষে, হাফ টেবিল স্পুন কালো সর্ষে, আর ওই হাফ টেবিল স্পুন মতোই পোস্ত নিয়েছি, কারণ আমাদের বাড়িতে কী বলতো সর্ষের ঝাঁঝটা খুব একটা মা সহ্য করতে পারে না, তাই একটু পোস্ত আমি এখন দিয়ে দিই। তো পুরোটাকে পেস্ট করে নিয়েছি। আর এই দিকে দেখো আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে এখন কোনো তেল দিইনি। প্রথমে আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে ওই যে মিক্সির যে পেস্টটা তৈরি করেছি ওই পুরো পেস্টটা আগে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে এটাকে ফোটাবো। আর ওই মিক্সির বাটিটা ধুয়ে ওই জলটাও ভালো করে এর মধ্যে অ্যাড করে দেবো। ভালো করে ফুটবে, তারপরে আস্তে আস্তে তেল মাছ এগুলো অ্যাড করতে থাকবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করেছি। এইভাবেই মা করে। এটা না অনেকটা সর্ষে ইলিশ, ভাপা ইলিশ সব মিশিয়ে একটা টেস্ট আসে, খুব ভালো হয়। আমরা এভাবেই করি। আসলে আগে মা অনেকজনের জন্য রান্না করতো, তো মানে ধরো ঘরে অনেক মেম্বার ছিল, এখন সময়ের সাথে মেম্বার কমে গেছে। তো মা বলতো যে ভাপা ইলিশ করতে গেলে মাছ অনেক সময় ভেঙে যেতে পারে, তো সেটা অ্যাভয়েড করার জন্যই মা এইভাবে করতো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এইবার এর মধ্যে আমি সর্ষের তেল পরিমাণ মতো অ্যাড করে দেবো। আমি একটু সর্ষের তেলটা খুব বেশি অ্যাড করব না, 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো অ্যাড করব। যেহেতু বাড়িতে আমি বলেছি যে বাবা মা বেশি ঝাঁঝালো খাবার খেতে পারে না বা ওদের ঝাঁঝ লাগে, ঝাল লাগে, কিন্তু সর্ষে ইলিশে সত্যি বলতে সর্ষের তেল একটু বেশি বেশি অ্যাড করলেই আমার মনে হয় খেতে ভালো হয়। যাই হোক, এবার ভালো করে সব সর্ষের তেল আর পুরো গ্রেভিটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এইবারে আস্তে আস্তে মাছগুলো, এটা ফুটে উঠলে আমি মাছগুলো ভাজিনি, কাঁচা মাছগুলোই নুন হলুদ মেখে রেখেছিলাম, ওগুলোই আমি অ্যাড করে দেবো। দেখো মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ হতে তো বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা যদি কাঁচা মাছ খেতে না চাও তোমরা মাছটা একটু হালকা ভেজে নিও। এবার নুন আমি কোনো দিলাম না, কারণ সর্ষে বাটার সময় অল্প নুন দিয়েছিলাম, মাছেও নুন হলুদ মাখা আছে। লাস্টে নামাবার আগে একবার চেক করে দেখব, যদি নুন লাগে তবেই নুন দেবো, নাহলে নুন দেওয়ার আর দরকার নেই। আর এমনিতেও তোমাদের এর আগেও বলেছি যে আমরা নুন খুব কম খাই, কারণ আমি মা দুজনেই হাই প্রেশারের পেশেন্ট, মানে আমাদের হাই বিপি আছে। তো এদিকে দেখো আর অন্য দিকে আমি কড়াই চাপিয়ে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মানে ইলিশ মাছ ভাজাও করছি আজকে, যেহেতু ইলিশ উৎসব, বেশি বেশি যাতে একটু ইলিশ মাছ খেতে পারি। তো এখানেই ইলিশ মাছটা ভাজা করে ইলিশ মাছ ভাজাটা তুলে নিয়ে ওই তেলটার মধ্যেই আমি এবার মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাতে আমি দেখো নুন হলুদ আর মাখিনি, তোমরা মেখে নিও।
মাখিনি কারণ এটা আমি তরকারিতে দেবো তো, ওই যে বললাম আমি নুন একটু কম খাই, যত মনে হয় বেশি নুনটাকে কম দেওয়া যায়। এবার যত নুন দিতে থাকবো তত নুন বেশি লাগবে। ইভেন মার ডায়েট চার্টে নুন ছাড়া খাবারই লেখা আছে, কিন্তু সব সময় তো তাকে নুন ছাড়া খাবার দেওয়া যায় না, সবই দিই, অল্প অল্প করে দিই, এবং আমরাও চেষ্টা করি নুনটা কম খাওয়ার। তো যাই হোক, এই দেখো এখানে তুলে নিলাম মাছের মাথাটা খুব ভালো করে ভেজে লাল লাল করে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। কেন বলো তো, বেশি একটু কড়া করে না ভাজলে তরকারিতে দেবো তো বেশি ভেঙে কাটা কাটা হয়ে যাবে, আর বেশি কাটা কাটা হয়ে গেলে না দেখবে আর ভালো লাগে না খেতে, যতই বলো না কেন। এইখানে এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। যেহেতু পাঁচ মিশালো সবজি, পাঁচ মিশালো সবজি আমি ঝিঙে, পটল, আলু, মিষ্টি কুমড়ো আর বেগুন দিয়েছি। এইবারে ভালো করে সবজিটা শুধু ভাজবো, আর কোনো আমি বাইরের জল অ্যাড করব না। শুধু এই সবজিতে নুন পড়ার পরে যে জল বেরোবে সেই জলেই আস্তে আস্তে ভাপে ভাপে পুরো সবজিটা হয়ে যাবে। দেখো আমি নুন হলুদও মিশিয়ে দিয়েছি, আমি কিন্তু একটু পরে মিষ্টিও দেবো, কারণ আমরা পাঁচ মিশালোর তরকারি বলো, বাঁধাকপির তরকারি বলো, লাউয়ের তরকারি বলো, সব তরকারিতেই আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খাই, কারণ আমরা কিন্তু বাঙাল, আমার মার বাড়িও বাঙাল, বাবার বাড়িও বাঙাল। কিন্তু কি বলো তো, আমার টেস্ট অনুযায়ী আমার মনে হয় এই খাবারগুলো, এই তরকারিগুলো একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এইবারে দেখো আমার সবজিগুলো বেশ একটু সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। দুবার চারবার আমি ঢাকা দিয়ে উল্টে পাল্টে উঠিয়ে নামিয়ে দেখে নিয়েছি। তারপর মাছের মাথাগুলো মিশিয়ে দিয়ে ভালো করে ঘেঁটে টেটে ফাইনাল লুকটা এরকম দাঁড়িয়েছে তরকারিটা। তরকারিটা সত্যি বলতে অপূর্ব স্বাদ হয়েছে, মানে কোনো আমি একটু মুখে টেস্ট করে দেখেছি নুন মিষ্টিটা চেক করার জন্য, তো দেখলাম খুবই খেতে ভালো হয়েছে। বেশি মাথাগুলো ঘাটলাম না, কারণ কাটা কাটা হয়ে যেতে পারে। এই তো কমপ্লিট হয়ে গেছে রান্না। চলো এবার দেখিয়ে দিই আজকে ইলিশ উৎসবে কী কী রান্না করেছি। তো প্রথমে এই যে উচ্ছে আর পেঁপে যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ওটা একটু নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। এখানে রয়েছে ইলিশ মাছের তেল, মাছের একটু ঘাড়ের মাছ, তারপরে লেজার গোড়ের মাছ আর লেজা, এগুলো একটু ভাজা করে নিয়েছি। গরম ভাতে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল হলেই পুরো ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু যেহেতু ইলিশ উৎসব, তো আর একটু বেশি বেশি ইলিশের পদ লাগবেই। তো এখানে দেখো পাঁচমিশালো তরকারি করেছি, যেটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। এটা কাটোয়ার ডাঁটা বা এর মধ্যে যদি পুঁই শাক পড়তো আরও ভালো হয়ে যেত। তো সেরকম কোনো আজকে পার্টিকুলার এই রান্নাটা করবো এরকম কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই ঠিক হয়েছে। তাও সবজি সবই ছিল মোটামুটি, তাই বানিয়ে নিলাম। আর এখানে রয়েছে সেই দেখো সুন্দর সর্ষের ঝোলটা ইলিশ মাছের, আমার এখনও জিভে জল আসছে। যাই হোক, আর এই দিকে দেখো আমের চাটনির কাণ্ডটা দেখো। তোমরা যারা আমার ব্লগ দেখো জানো তো আমি কত খুঁতখুঁতে মানুষ, মানে বেশি গোছানদারি করতে গিয়ে আমি করি বিপদ। কালকে দিদি রান্না করে যাওয়ার সময় আমের চাটনিটা বানিয়েছে, আলাদা করে ঝুড়ি চাপা দিয়ে গেছে, আর আরেক জায়গায় আলু পটলের তরকারি রেখেছে। এবার আমি কি করেছি, এই ঝুড়ির ওপরে আলু পটলের তরকারি চাপিয়ে দিয়েছি, আলু পটলের তরকারি থেকে তেল গিয়ে ঝুড়ি ভেঙে ওর ভেতরে পড়েছে। যাক গিয়ে আর কি বলবো, গরমে গলে গেছে। এই তো ছিল আজকের মেনু। কেমন লাগলো আজকের ব্লগটা জানিও, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরছি পরবর্তী ব্লগ নিয়ে।